আজ আমি আপনাদের জানিয়ে দেব রথযাত্রার দিন করুন এই টোটকা, জীবনে সফলতা আসবে, সুখ শান্তি মিলবে। চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা পুরো টোটকা সম্বন্ধে জেনে নেব। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা। আমার রিয়ান সোনা সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এবছর রথযাত্রা পালিত হবে 16ই আষাঢ় শুক্রবার, ইংরাজির 1 জুলাই রথযাত্রা পালন করা হবে। আপনি যদি এই বিশেষ দিনে এই টোটকাটি করতে পারেন, আপনার জীবনে যেমন সৌভাগ্য ফিরবে, এর পাশাপাশি পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর কোনো অংশ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। জগন্নাথ দেবের উদ্দেশ্যে কমেন্ট বক্সে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না। নতুন বন্ধুরা পাশে থাকা বেল বাটনটি অন করে রাখলেই আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আমরা যখন জীবনে খারাপ সময়ে পড়ি, আমাদের জীবনে যখন খারাপ সময় নেমে আসে, তখন আমরা বিভিন্ন টোটকা উপাচার করে থাকি। রথযাত্রার দিনটা আর কোনো পাঁচটা দিনের মতো নয়, এই দিনের মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা। আপনি যদি এই বিশেষ দিনে এই টোটকাগুলো আপনারা করে থাকেন, অত্যন্তই আপনারা সুফল পাবেন। যারা জীবনে খারাপ সময়ে পড়েছেন, যাদের পরিবারে অশান্তি কলহ সবসময় লেগেই থাকে, রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা, আপনি যদি জীবনে এই টোটকাগুলি প্রয়োগ করে থাকেন তাহলে জীবনে অনেকটাই সুফল পাবেন। জীবনে দারিদ্রতা দেখা দিচ্ছে, বিভিন্ন সমস্যা আপনার জীবনকে ছারখার করে দিচ্ছে, কর্মজীবনে আপনি সফলতা পাচ্ছেন না, একের পর এক ব্যর্থতা আপনার জীবনে লেগেই রয়েছে, আপনারা এখান থেকে সম্পূর্ণই মুক্তি পেয়ে যাবেন যদি আপনি আপনার জীবনে এই টোটকাগুলি প্রয়োগ করে থাকেন।
এটা যেহেতু আধ্যাত্মিক বিষয়, কিছু বিশ্বাসের বিষয়, তাই আপনাদের একটা কথা জানিয়ে রাখি, কোনো আপনার কাছে অনুরোধ করব, লোকের বিশ্বাসের উপর কোনোরূপ আঘাত আনবেন না। নিজের বিশ্বাস নিজের কাছে। আমরা যদি মনে প্রাণে কোনো কিছু বিশ্বাস করি, আপনারা যদি বিশ্বাস করে এই কর্মগুলো করে থাকে, তাহলে আপনারাও অত্যন্তই ভালো ফল লাভ পাবেন, আপনার জীবনে সৌভাগ্য ফিরবে। বন্ধুরা, আমরা যে পরিমাণ পরিশ্রম করি ঠিক সেইভাবে আমরা কিন্তু সফলতা পাই না। অন্যদিকে কেউ অল্প পরিশ্রম করছেন, তার চেয়েও বেশি পরিমাণে সফলতা পাচ্ছেন। আবার প্রচুর পরিশ্রম করেও সফলতা পাচ্ছেন না, জীবনে ব্যর্থতা দেখা দিচ্ছে। এখান থেকে আপনারা মুক্তি পাবেন। জীবনে আপনাদের সৌভাগ্য সমৃদ্ধিতে বদলে যাবে, জীবনে আপনাদের উন্নতি হবে যদি আপনি এই ক্রিয়াগুলো রথযাত্রার দিন আপনি করতে পারেন। প্রথমে আপনাদের জানিয়ে দেব, আপনারা কি ব্যবসা করছেন? ব্যবসায় আপনাদের উন্নতি হচ্ছে না, দিন দিন আপনারা ব্যবসায় লস খাচ্ছেন। এখান থেকে মুক্তি পেতে এই কাজটি করুন। এর জন্য আপনাকে নিতে হবে ফটকিরি, এক চিমটি সিঁদুর, নিতে হবে একটি বটপাতা। আপনি বটপাতার মধ্যে ওই ফটকিরি ও সিঁদুরটি রাখবেন। তারপর একটি সাদা সুতো দিয়ে সেটিকে বাঁধুন। তারপরে সন্ধ্যাবেলায় কোনো বটগাছে সেটিকে বেঁধে আসুন। আর এই ক্রিয়াটি এমনভাবে করতে হবে যাতে কেউ দেখে না ফেলে। যদি কেউ এই কাজটি করতে আপনাকে দেখে ফেলে, তাহলে কিন্তু আপনি এই কাজটির সফলতা পাবেন না। আপনি এই ক্রিয়াটি করতে পারেন যে কোনো দিন, দেখবেন এরপর থেকে আপনার ব্যবসায় উন্নতি হবে। অবশ্যই আপনাকে মনে প্রাণে বিশ্বাস করে এই ক্রিয়াটি করতে হবে। আপনার দাম্পত্য জীবনে সমস্যা চলছে, সুখ শান্তি চলে যাচ্ছে, পরিবারে ঝগড়া বিবাদ কলহ অশান্তি সবসময় লেগে আছে, তাহলে বলা হচ্ছে রাতের বেলায় বিছানার নিচে একটি পাত্রে জল নিন এবং সেই পাত্রের মধ্যে ফিটকিরি রাখুন এবং সেই পাত্রটিকে বিছানার নিচে চুপচাপ রেখে দিন। পরের দিন আপনি কোনো চৌমাথার মোড়ে ঢেলে দিন।
আপনি যদি এই ক্রিয়াটি করতে পারেন তাহলে দেখবেন আপনার হারিয়ে যাওয়া সুখ শান্তি আবার ফিরে এসেছে, জীবনে উন্নতি হবে খুব তাড়াতাড়ি। অপরদিকে বলা হচ্ছে, আপনি কি আর্থিক সমস্যায় পড়েছেন? আপনার সংসারে দারিদ্রতা, অভাব, অনটনের মধ্যে দিয়ে যাচ্ছেন? আর্থিক অনটনে যদি আপনি থাকেন তবে বহু চেষ্টা করার পরেও আপনি কোনোভাবেই আর্থিক উন্নতি করতে পারছেন না। এর জন্য 7টি গোলমরিচ ও লবঙ্গকে হাতে নিয়ে এমন জায়গায় ফেলে দিন যাতে কেউ যে সেখানে যাতায়াত করে না। লবঙ্গটিকে যখন চারিদিকে ফেলে দেবেন, পেছন দিকে আর তাকাবেন না। আপনি এই ক্রিয়াটি করতে পারেন যে কোনো শুক্রবার দিন। এর ফলে আপনি আর্থিক সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। আপনার বাড়িতে নেতিবাচক প্রভাব মাথাচাড়া দিয়ে উঠেছে, অশুভ শক্তির প্রভাব আপনার জীবনে ক্ষতি করে চলেছে। তাই বলা হচ্ছে এখান থেকে মুক্তি পেতে শনিবার ও রবিবার সন্ধেবেলা 7টি লবঙ্গ, 3টি বড় এলাচ, 3টি কর্পূর একসাথে একসাথে পোড়ান। পোড়ানো হয়ে গেলে সেই পোড়া ছাইটিকে আপনি আপনার বাড়ির মূল দরজার সামনে চুপচাপ রেখে দিন। বাড়িতে উপস্থিত নেতিবাচক শক্তি থেকে আপনি মুক্তি পাবেন। কোনো রকমভাবেই আপনার জীবনে কোনো ক্ষতি হবে না। সকল প্রকার ক্ষতির হাত থেকে আপনি মুক্তি পাবেন। আমরা প্রায় সবাই প্রচুর পরিশ্রম করে থাকি একটু উন্নতির জন্য, কিন্তু অনেকের ক্ষেত্রেই দেখা যায় কঠোর পরিশ্রম করা সত্ত্বেও অর্থ সেইভাবে থাকে না। আবার কারো ক্ষেত্রে ঠিক উল্টোটা হয়, কঠোর পরিশ্রম না করেও অর্থ প্রচুর। অনেক সময় গ্রহের খারাপ প্রভাবের ফলে আপনারা অর্থ উপার্জন করতে পারেন না, আবার কখনো ভাগ্য সঙ্গ দেয় না। তবে আপনারা যদি কিছু টোটকা করতে পারেন, এই টোটকার মাধ্যমে আপনার জীবনে অর্থ প্রাপ্তি হবে। আপনাকে নিতে হবে একটি এলাচ, একটি লবঙ্গ, 1 টাকার কয়েনের মাধ্যমে আপনি আপনার জীবনে অর্থ উপার্জনের অর্থ খুঁজে পাবেন। এটি একটি খুব সহজ টোটকা। আপনাকে কি করতে হবে সেটি জেনে নিন। আপনি এই টোটকাটি করতে পারেন যে কোনো বৃহস্পতিবার দিন। বৃহস্পতিবার দিন আপনি সকাল সকাল স্নান সেরে নেবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। আপনারা সকলেই জানেন কোনো টোটকা বা উপাচার করতে গেলে নিজেদের একটু শুদ্ধ হতে হয়। তারপর মা লক্ষ্মী দেবীর সামনে আপনারা প্রদীপ জ্বালিয়ে দেবে। তারপর মা লক্ষ্মী দেবীর সামনে এলাচ, লবঙ্গ ও 1 টাকার কয়েনটি রেখে দেবেন। এরপর আপনি নিষ্ঠা ভরে মা লক্ষ্মী দেবীর পুজো করবেন। এলাচ, লবঙ্গ আর 1 টাকার কয়েনটি পুজোর শেষে বাম হাতে নিয়ে এই মন্ত্রটি 108 বার পাঠ করতে হবে। মন্ত্রটি হলো ওং মহালক্ষ্মী নমঃ। এই মন্ত্রটি আপনি 108 বার বলবেন। আপনাকে একটি বিষয় খেয়াল রাখতে হবে, এই ক্রিয়াটি যখন আপনি করবেন আপনাকে যাতে কেউ বিরক্ত না করে। আপনি এক মনে নিষ্ঠা ভরে করবেন এবং এলাচ বা লবঙ্গটি ভাঙা না হয়, অর্থাৎ নিখুঁত হয়, কোনো ভাঙা বা খুঁত থাকলে হবে না। আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।